ভুমরু গ্রাম তথা যেখানে যা ঝান্ডা উঠছে, ঝান্ডা মারছে, আইএসএফের লোক আছে বলেই তো ঝান্ডা উঠছে। আইএসএফ বলে কিছু নেই, কিন্তু আইএসএফ নেই তো ওনাদের এত মাথা ব্যথা হচ্ছে কেন? সিপিএমের পাততলা থেকে মাটি সরে গিয়েছে। আগামী দিন আমরা চাইছি না কোনো রকমের কোনো শত্রুতা করতে সিপিএমের সঙ্গে। আমাদের যে বিধানসভা ভোটে যে বন্ধুত্বের যে জোট হয়েছিল সিপিএমের সঙ্গে, আমরা সেই বন্ধুত্বর ভালোবাসাটা স্থগিত রেখেছি। তার মানে এই না আমরা শত্রুতা করছি। আইএসএফের লোক আছে কি, আইএসএফের লোক আছে কি নেই, সেটা সিপিএম বন্ধুদেরকে জিজ্ঞাসা করবেন, ওনারা ভালো উত্তর দিয়ে দেবে। ভুমরু গ্রাম তথা যেখানে যা ঝান্ডা উঠছে, ঝান্ডা মারছে, আইএসএফের লোক আছে বলেই তো ঝান্ডা উঠছে। আইএসএফের লোক নেই, না থাকলে ঝান্ডাগুলো মারছে কারা? যে বাঁশ দিয়ে ঝান্ডা তৈরি করে যেগুলো মারছে, আপনারা দেখাচ্ছেন মিডিয়ার বন্ধুরা, আমাদের ছেলেরা যে কাজগুলো করছে, কর্মীরা যে কাজগুলো করছে, আইএসএফের লোক আছে বলেই তো সেই ঝান্ডাগুলো উঠছে। আইএসএফের লোক না থাকলে ঝান্ডা কীভাবে উঠবে? যে সিপিএমের বন্ধুরা বলছে, বলতে পারে, তাদের রাজনৈতিক কথা তারা বলতে পারে, আমাদের ওতে কোনো যায় আসে না। মানুষ আইএসএফের সঙ্গে আছে, এখন সিপিএমের সঙ্গে নেই, এই জন্য তাদের এইসব কথাবার্তা বলছে। তা আমরা এইসব হিংসামূলক কথাবার্তা বলতে চাই না। আগামী দিন ভোটের রাজনৈতিক লড়াই, ভোটের লড়াই, আগামী দিন ফেস টু ফেস মাঠে ময়দানে দেখা হবে। তাদের লড়াই তারা করুক, আমাদের আইএসএফের লড়াই আইএসএফ করবে। আমরা ভালোবাসা দিয়ে মানুষের সঙ্গে আছি, মানুষ আমাদের পাশে আছে, ভালোবাসা দিয়েই জয় করব।
তাহলে ভুমরুর গ্রামে আইএসএফের হয়ে লড়াই হবে?
আইএসএফের হয়ে লড়াই হবে মানে অলরেডি চলছে তো। আইএসএফের মাটি ভাঙড়ের, শুধু ভুমরু গ্রাম না, ভাঙড়ে আইএসএফ জিতছে, এখানে অন্য কোনো দল এখানে টিকছে না।
তাহলে কি এবারে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই না সিপিএমের বিরুদ্ধে আপনাদের লড়াই?
আমরা কারো বিরুদ্ধে, কোনো দলের বিরুদ্ধে লড়াই করছি না, আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি। অন্যায় যে করবে তার বিরুদ্ধে লড়াই। আইএসএফের লড়াই দেশের বিরুদ্ধে যে কাজ করবে, জনগণের বিরুদ্ধে যে কাজ করবে তার বিরুদ্ধে আইএসএফের লড়াই। এ পার্টির বিরুদ্ধে, ও পার্টির বিরুদ্ধে, কোনো পার্টির বিরুদ্ধে আমরা লড়াই করছি না। আমরা দেশের হয়ে, দেশের গণতন্ত্রের হয়ে, সাধারণ মানুষের হয়ে লড়াই করছি, অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে লড়াই করছি।
আপনার নাম?
আমিরুল বাগ।
গ্রাম?
ভুমরু।